বউ খালি হারাদিন মারে, এখন সাধু বাবার কাছে যাইয়া পরামর্শ নিয়ে হেই বউ জানি না মারে হেই পিন্নে। দেখতে দেখতেই সাধু বাবার কাছে বইলাম।
পীর বাবা, ও পীর বাবা, আমি আপনার দরবারে একটা বিপদে পড়ে হাজির হয়েছি, আমাকে উদ্ধার করেন পীর বাবা।
তোমার কি সমস্যা বৎস? বাবার কাছে সব খুলে বলো।
বাবা, আমার বউ খালি আমার এক সার কেউ নয়, মাথা বাচ্চা কেউ নয়, পিঠ বাচ্চা কেউ নয়, বউর যন্ত্রণায় জীবনে টেকতে পারি না বাবা। এখন আপনি পথ দেখান আমাকে।
বৎস, বউ তোমাকে কি জন্য মারে?
আমার বউ আমার এক সার মারে কারণ আমি শালির লগে প্রেম করি।
আপনার বউ থাকতে আপনি শালির লগে প্রেম করেন কে?
কারণ বর্তন শালি বেশি সুন্দর, এর লিগে শালির লগে প্রেম করি। এখন বুদ্ধি দেন, পথ দেন সাধু বাবা, কেমনে বউ রাতে তোর মাইর খাওয়া বাঁচাইবি?
বৎস, তোমার একটাই পথ আছে, তুমি তোমার শালির লগে পালিয়ে যাও।
কয়দিনে সাধু বাবা?
একদিনের ভিতরে তুমি পলাইয়ে যাবে তোমার শালির সাথে।
সাধু বাবা কইছে শালির লগে পলাইতে, না বললে খাবে হবে না দৌড়াইতে। আমরা ভয়াবহ পীর বাবা, হ্যাঁ ভন্ড পীর বাবা, বউ থাকে না, বউ মারে, কি কারণে জায়গা, এই বিষয় নিয়ে একটা কন্টেন্ট করলাম।
জি,
আসলে চেষ্টা করলাম ছোট ছোট থেকে বৃহৎ অর্জন করা যায়। আমরা সবাই চেষ্টা করছি, অবশ্যই আপনারা সবাই বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী নিন্দুক পাশে থাকবেন এবং আমাদের এইগুলো দিয়ে সাপোর্ট করবেন, যাতে আমরা ভালো কিছু করার সাহস।